হান্না বিনতে ফাকুস সন্তান হয়েছে পেটের ভিতর থেকে, ডেলিভারি হয়ে গেল, ডেলিভারি হয়ে গেছে। ক্বালা, তিনি বললেন, রব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, আল্লাহ আমি তো সন্তান জন্ম দিলাম, কিন্তু সন্তানটা হলো কন্যা সন্তান, মানে মেয়ে সন্তান। আল্লাহ বাইতুল মাকদাসের খাদেম মহিলা কেমনে হবে, এটা তো আমার বুঝে আসে না। কথাটা ভালো করে বুঝবেন। মরিয়ম আলাইহিস সালামের এই যে জন্মের কাহিনী, হান্না বিনতে ফাকুস সেই কথাটা বললেন, সন্তান হয়েছে কন্যা সন্তান। আল্লাহ পাক বলেন, ও হান্না বিনতে ফাকুস রে, আল্লাহু আলামু বিমা ওয়াদাআত, তোমার পেটের কি সন্তান হয়েছে আল্লাহ তো আগে জানে, অতএব তোমার মান্যত তুমি পূরণ করো। ওয়ালাইসা যাকারু কাল উনসা, তোমার সন্তান যে ছেলে না, ওইটা যে মেয়ে আমি ভালো করেই জানি। তুমি তোমার সন্তান এর যে মান্যত করেছো পূরণ করো। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, বরং আমি তার নাম রেখে দিয়েছি মারিয়াম। আল্লাহ নিজের নাম রাখলো মারিয়াম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু এই মারিয়ামের নাম আল্লাহ নিজে রেখেছেন, নিজে রেখেছেন আল্লাহ। হান্না বিনতে ফাকুস ঘরের দরজা খুলে দেখলেন একটা গাছ, গাছের উপরে মা পাখি তার বাচ্চা পাখিকে খাবার খাওয়াচ্ছে। তখন মনের ভিতরে একটু বাচ্চা যে হয়নি, বন্দা, কোনোদিন এরকম টেনশন আসেনি, আমার বাচ্চা হয় না তাহলে একটু মান্যত করি, একটু এটা করি সেটা করি, কিচ্ছু না। কারণ বাচ্চা দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, এ বিশ্বাস রাখতে হবে। তিনি গাছের নিকটে গাছের পাখিটাকে দেখে তখন তিনি দোয়া করতেছেন, আল্লাহ এরকম বাচ্চা যদি হতো, আবার যদি হতো, আমার যদি বাচ্চা হতো, তাহলে আমি বাচ্চাটাকে বাইতুল মাকদাসের খাদেম, বাইতুল মাকদাস, এই যে জেরুজালেম, এই যে জেরুজালেমের বাইতুল মাকদাস নিয়ে যে ইসরায়েলরা হামলা করতেছে, এই বাইতুল মাকদাসের খাদেম বানায় দেবো। মান্যত করলেন, ভালো করে বুঝবেন, মান্যত। বাচ্চা হওয়ার পূর্বেই তিনি মান্যত করলেন, আল্লাহ তুমি যদি আমার পেটে বাচ্চা দাও, এই বাচ্চাটাকে আমি বাইতুল মাকদাসের খাদেম বানাবো। আমাদের বর্তমান দেশের অবস্থা কি দেখেন, সন্তান যদি হয়, কোন সন্তানকে নিয়ে আমরা কখনো আখেরাতের চিন্তা আমরা করি না। না করার পিছনে অনেকগুলো কারণ আছে। সামাজিক ব্যাধি, শিক্ষা একটা ব্যাধি, তৃতীয় নাম্বার হলো সহচর্য একটা ব্যাধি, চতুর্থ নাম্বার হলো রাষ্ট্রীয় একটা ব্যাধি। এই চারটা ব্যাধির কারণে আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসা বা আলেম বানাতে আমরা প্রস্তুত না, অভ্যস্ত না। মান্যত করলেন, যে কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বললেন, ইয ক্বালাত ইমরাতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আমার পেটে যদি একটা সন্তান দাও, মান্নত করলাম বাইতুল মাকদাসের খাদেম আমি বানায় দেবো। আল্লাহ পাক কি বললেন দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অতঃপর আমি আমি কবুল করে নিলাম, মান্নত পছন্দ হয়েছে, তাই বন্দা নারীর পেটে আমি আল্লাহ পাক সন্তান দিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। হান্না বিনতে ফাকুজের হান্না বিনতে ফাকুজের পেটে সন্তান আসলো। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা আল্লাহ আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়া ইন্নী উঈদুহা বিকাম ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। অতঃপর সন্তান ডেলিভারি হয়ে গেল। হান্না বিনতে ফাকুস মান্নত করেছে, মান্নত পূরণ করা কিন্তু ওয়াজিব। যদি কোনো ব্যক্তি মান্নত করে, মান্নত পূরণ করা কিন্তু ওয়াজিব। তবে হারাম মান্নত পূরণ করা ওয়াজিব না। যদি কোনো ব্যক্তি পূরণ করে তাহলে আরো মস্ত বড় গুনাহ হবে। হান্না বিনতে ফাকুস সন্তান হয়েছে পেটের ভিতর থেকে, ডেলিভারি হয়ে গেল, ওয়াদাতাহা ডেলিভারি হয়ে গেছে। ক্বালা, তিনি বললেন, রব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, আল্লাহ আমি তো সন্তান জন্ম দিলাম, কিন্তু সন্তানটা হলো কন্যা সন্তান, মানে মেয়ে সন্তান। আল্লাহ বাইতুল মাকদাসের খাদেম মহিলা কেমনে হবে, এটা তো আমার বুঝে আসে না। কথাটা ভালো করে বুঝবেন। মরিয়ম আলাইহিস সালামের এই যে জন্মের কাহিনী, হান্না বিনতে ফাকুস সেই কথাটা বললেন, সন্তান হয়েছে কন্যা সন্তান। আল্লাহ পাক বলেন, ও হান্না বিনতে ফাকুস রে, আল্লাহু আলামু বিমা ওয়াদাআত, তোমার পেটের কি সন্তান হয়েছে আল্লাহ তো আগে জানে, অতএব তোমার মান্নত তুমি পূরণ করো। ওয়ালাইসা যাকারু কাল উনসা, তোমার সন্তান যে ছেলে না, ওইটা যে মেয়ে আমি ভালো করেই জানি। তুমি তোমার সন্তান এর যে মান্নত করেছো পূরণ করো। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, বরং আমি তার নাম রেখে দিয়েছি মারিয়াম। আল্লাহ নিজের নাম রাখলো মারিয়াম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু এই মারিয়ামের নাম আল্লাহ নিজে রেখেছেন, নিজে রেখেছেন আল্লাহ। এ হান্না বিনতে ফাকুস, তোমার মেয়ের নাম আমি রেখে দিলাম মারিয়াম। আরো সুসংবাদ হলো, উঈদুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। এই মরিয়মকে শয়তান ওয়াসওয়াসা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না।
শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। এই জন্য মান্যত করতে হলে যদি হালাল পদ্ধতি মান্যত করেন, ওই মান্যত পূরণ করবেন কে? আল্লাহ পাক পূরণ করবেন। করার জন্য আন্ডা গান্ডা মূর্খ, বাংলাও পড়া জানে না, সে সমাজের বিচার করে। মানুষ সমাজের বিচারপতি বানাইছে মূর্খ আন্ডা গান্ডা, একবারে নিরাট মূর্খ, বাংলাও জানে না, কোরআন হাদিস তো দূরের কথা। যার কারণে সমাজের অবস্থা এমন অবস্থা। হালাল হারাম আজকে প্রমোট করা হয় হারামকে, কারণ সমাজের নেতাগুলো হলো সব মূর্খ, দুনিয়াবি জ্ঞান দিয়ে ভরা, দুনিয়াবি লোভ লালসতা দিয়ে ভরা, যার কারণেই কবিরা গুনাহগুলোকে প্রমোট করা হয়। এখানে দেখেন মাহফিলে কয়জন মানুষ, আর চাষটালে গিয়ে দেখবেন অসংখ্য মানুষ। এমনও কিছু মানুষ আছে নামাজের সামনে কাতারে, টিভির সামনের কাতারে আছে না? এরকম মানুষ আছে না? হাবিতাতা আমালুহুম, কোরআন স্পর্শ করে কসম খেয়ে বললাম, এই ব্যক্তিদের নামাজ হবে না, এদের সব থাকবে না, সব ধ্বংস করে দিব আমার আল্লাহ। কবির গুনাহ এটাকে বলা হয় ফায়সা। আল্লাহ পাক বলছেন লা তাকরাবু জিনা, জেনার সাথে তুলনা করেছেন, ফায়সা কাজগুলোকে জেনার সাথে তুলনা করেছেন। অশ্লীল সিনেমা, গান বাজনা, এটা হলো জেনা। যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, নামাজ পড়ার পরে ফায়সা ওই গান বাজনা শোনে, আল্লাহ রাসূল বলেন হাবিতাতা আমালুহুম, ওর জিন্দেগীর সব বরবাদ। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্মের রীতিনীতি ব্যতীত অন্য কোনো ধর্মের রীতিনীতি যদি কোনো ব্যক্তি গ্রহণ করে না, ভালোই তো দেখা যায়, ভালোই লাগে। আল্লাহ পাক বলেন ফালা ইউকবালা মিনহু, তার কিছুই গ্রহণ করা হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, দান সদকা, নফল ইবাদত, তাহাজ্জুদের নামাজ, এক কথা কিছুই গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন তার যতগুলো নেক আমল আছে কিছুই গ্রহণ হবে না, বরং তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তের কাতারে তাকে শামিল করা হবে। চিন্তা ভাবনা করে করেন। ও মুসলমান, বাতাসকে জিজ্ঞেস করতেছে, রে বাতাস, এই মহিলার ময়দা কেন নিলাম? বাতাস বলল, ওগো আল্লাহর নবী দাউদ, ওগো আল্লাহর নবী সুলাইমান, আপনারা শুনুন, আমি ইচ্ছা করে বৃদ্ধা মহিলার ময়দা আমি নেইনি, ময়দা নিয়েছিলাম। আল্লাহ পাক আমাকে হুকুম করেছিল। আল্লাহ কেন হুকুম করেছিল আমি একটু জানতে চাই। বাতাস ডাক দিয়ে বলে, বালক সুলাইমান নবী গো শোনেন, সমুদ্রের ভিতরে বিশাল একটা জাহাজ, জাহাজের ভিতরেই ময়দা ভর্তি, বিশাল জাহাজ, জাহাজের ভিতরে খাদ্য ভর্তি রয়ে গেছে, জাহাজের নিচের তক্তা ফেটে গেছে, পানি উঠতেছিল, নাবিক টের পায়, আর এই খাদ্যের মালিক সেও ছিল, তারাও টের পাচ্ছে জাহাজ ডুবে যায় এমন একটা অবস্থা। মালিক আর নাবিক মান্নত করে আল্লাহর কাছে, আল্লাহ এই নৌকাটাকে তুমি হেফাজত করো, জাহাজটাকে হেফাজত করো, আল্লাহ তুমি যদি জাহাজ হেফাজত করো, এই জাহাজের অর্ধেক খাদ্য দাউদ পয়গম্বরের দরবারে হাদিয়ে দিয়ে দেব। সুবহানাল্লাহ একটু বলবেন না, একটু জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। মান্নত করলেন, মান্নত করলেন, মান্নত করা কিন্তু জায়েজ, তবে কিছু কিছু মান্নত আছে হারাম। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাসূল মান হালাফা গায়রিল্লাহি ফাকাদ আশরাক, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তা ব্যতীত মান্নত করে, ওর মান্নত হারাম হয়ে যাবে, শিরক হয়ে যাবে। মান হালাফা গায়রিল্লাহি ফাকাদ আশরাক, সে মুশরিক হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, মুশরিক আল্লাহ রাস্তা ব্যতীত। অনেকে মান্নত করে, আমার যদি একটা বাচ্চা টাচ্চা হয় তাহলে মাজারে নিয়ে যে ভাত তুলে খাওয়াবো, মাজারের নামে মান্নত, পীর নামে পীরের নামে মান্নত, বাবার নামে মান্নত, এগুলো হারাম, বিলকুল হারাম। মান্নত যদি করতেই হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথ অনুযায়ী মান্নত করতে হবে। মান্নত করেছিলেন মারিয়াম আলাইহিস সালামের মা হান্না বিনতে ফাকুস, যার বর্ণনা সূরা আল ইমরানের ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হান্না বিনতে ফাকুস তিনি ছিলেন বন্দা মহিলা। বন্দা মানে যার কোনো বাচ্চা হয় না, সে হলো বন্দা মহিলা। বন্দা মহিলা। এই হান্না বিনতে ফাকুসের স্বামীর নাম ছিল ইমরান। এই জন্য এই সূরাটার নাম হলো ইমরানের বংশধর বলে অভিহিত করা হয়েছে। তা হান্না বিনতে ফাকুস তিনি বন্দা মহিলা, তিনি ঘরের ভিতরে আছেন, ঘরের দরজা খুললেন, দরজা খুলে তার নজর গেল সামনের একটা গাছের দিকে। গাছের দিকে তাকায় দেখেন একটা পাখি, মা পাখি তার বাচ্চা পাখিকে খাবার তুলে খাওয়াচ্ছেন, খাবার তুলে।